হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। মনটা সত্যি খুবই ভালো, কারণ আমি যাচ্ছি এখন ঘুরতে। আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সবার ফার্স্টে আমরা টোটোতে উঠে গেছি। টোটোতে উঠে গিয়ে গাড়ি চেঞ্জ করতে হয়েছে আমাদের, আমরা শেয়ারিং কার নিয়েছিলাম। তারপরে আমরা এখন দার্জিলিংয়ের জন্য রওনা দিলাম। তো দার্জিলিংয়ের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে খুব ঠান্ডা ওয়েদার, যেটা কি সবাই জানোই দার্জিলিংয়ে ঠান্ডা। তো যেতে যেতে সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে আমার ঘুরতে যেতে খুবই ভালো লাগে, আর পাহাড় আমার খুবই প্রিয়। এখানকার রাস্তা, বাড়ি, ঘর আমার খুব ভালো লাগে দেখতে। আর আর নিচে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে শিলিগুড়ি। তো আমরা জাস্ট পাহাড়ে ওঠা শুরু করলাম। এখান থেকে আমরা গাড়ি নেব, গাড়ি আবার চেঞ্জ করব, কারণ আমরা যাচ্ছি অন্য একটা জায়গায়। আমি তোমরা যদি কেউ আসতে চাও আমি অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দেবো তোমাদের, অ্যাড্রেস আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। এরকম মেঘ, পাহাড় আর এরকম সুন্দর দৃশ্য দেখতে কারই না ভালো লাগে। আমার তো খুব যেতে ইচ্ছে করে পাহাড়ে, আর যখন আমার মন চায় তখনই আমি আমরা বেরিয়ে পড়ি। তো আমরা এখন দার্জিলিংয়ে পৌঁছে গেছি। ঘুম স্টেশন ক্রস করে জাস্ট দেখো এই যে মেঘ, মেঘে ঢাকা পাহাড়, আর মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে। যেখানে আমি যাচ্ছি সেখানকার ভিডিও আমার দেখা হয়নি, তো আমাকে দেখানো হয়নি। অ্যাকচুয়ালি এটা আমার জন্য সারপ্রাইজ ছিল। টয় ট্রেন যাচ্ছে এদিক দিয়ে। আর এখানে একটা মন্দির পড়েছে রাস্তায়, দাঁড়িয়ে একটু প্রণাম করলাম। তারপরে দার্জিলিংয়ে নেমে আমরা এখন আবার একটা গাড়ি ধরবো, গাড়ি ধরে গিয়ে হোমস্টেটাতে পৌঁছাবো। তো তোমাদের
তো আমরা দার্জিলিং থেকে এখন গাড়ি নিয়ে নিচ্ছি, আবার একটা শেয়ারিং গাড়িতে আমরা উঠে পড়লাম। এবার এখান থেকে মিনিমাম তিন ঘন্টা লাগবে আমাদের যেতে। তো তোমাদের সাথে যেতে যেতে সুন্দর দৃশ্য শেয়ার করছি, বৃষ্টি ভেজা রাস্তা, আর সাথে আমরা চারজন। সকাল এগারোটায় আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম, এখন বাজে মানে পাঁচটা বাজতে চলছে, এখন আমরা নামতে পারিনি। তো যেতে যেতে খুব খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, এবার আমরা খেয়ে নিব। এখানে আমরা খেয়েছি ম্যাগি আর ডিম সেদ্ধ। এখানে দেখো একটা কিউটি পাই খেলা করছে, আমি সেটা রেকর্ড করছি। আমার তোমরা তো জানোই আমার বিড়াল খুব ভালো লাগে। যেতে যেতে বৃষ্টি পড়ছে আর দেখতেও ওয়েদারটা খুব ভালো লাগছে, হালকা হালকা ঠান্ডা। তো আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। তো তোমরা যারা যারা এখানে আসতে চাও তারা তারা অবশ্যই এসো Didi bahini হোমস্টে। এখানে সুইমিং পুলও আছে, আর এখানকার খাবার দাবারও খুব টেস্টি, আর খাবার দাবারও ইনক্লুডেড থাকে। তোমাদের খাবার দাবার নিয়ে পার হেড এখানে বারোশো টাকা করে পড়েছে আমাদের। জায়গাটাও খুব সুন্দর, আর খাবার দাবারও সত্যি বলতে খুবই টেস্টি ছিল। আর এখানকার লোকেদের কথাবার্তা ব্যবহার খুবই ভালো। সন্ধ্যার চাও।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আজকের জন্য এইটুকুনি, টাটা, বাই।